남편이요. 내가 죽었으면 좋겠나 봐요.
When the Phone Rings, ভালোবাসা, ব্ল্যাকমেল আর রহস্যে রোমাঞ্চে ভরা এই সিরিজটি। এই সিরিজটি নিয়ে খুব বেশি কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো দেখতেই হবে। যদি পুরোনো দিনে সেই ওভার the top emotional আর একটু নাটকীয় ধাঁচের kdrama পছন্দ করেন, তাহলে এটি আপনার জন্যই পারফেক্ট। এখানে আছে কিডন্যাপিং, ব্ল্যাকমেল, খলনায়ক এবং রাজনৈতিক ষড়যন্ত্র, সবকিছুর মিশেলে এক জমজমাট কাহিনী। গল্পটা আসলে কেমন? একজন ধনী ও উচ্চপদস্থ পুরুষ, যার বিয়ের আগের দিন তার বাগদত্তা পালিয়ে যায়। তখন সে বাধ্য হয়ে বিয়ে করে তার ছোট বোনকে। একজন বোবা মেয়ে শুধু স্ট্যান্ড ইন ওয়াইফ হিসেবে থাকবে। কিন্তু তিন বছর কেটে গেছে, তারা এখনো একসাথে বাস করছে এক বিরাট প্রাসাদে, আলাদা ঘরে ঘুমায়, একে অপরের সাথে কথা বলে না। এই চুপচাপ দাম্পত্য জীবনে ঝড় আসতে চলেছে, আর তখনই আপনি হিট বাটনে চাপ দেবেন, কারণ ওদের কেমিস্ট্রি এতটাই জ্বালাময় যে আপনি নিজেই ফ্যান ছেড়ে ঠান্ডা হওয়ার চেষ্টা করবেন। পুরুষ প্রধান চরিত্রটি কর্তৃত্বপূর্ণ আর অসাধারণ হ্যান্ডসাম। তার স্যুট পরা রূপের পাশাপাশি যখনই সে তার স্ত্রীর খুব কাছাকাছি আসে, তাকে আগলে রাখে এবং চোখে চোখ রাখে, তখনই পর্দা যেন গলে যায়। আর তার স্ত্রীর বড় বড় চোখ, ভঙ্গুর অথচ সাহসী মনোবল, এই দুজন একে অপরের জন্যই একদম পারফেক্ট, যদিও তারা এখনো সেটা জানে না। আর এই জানার যাত্রাটাই এতটা আনন্দদায়ক। এখানে কি মিস্ট্রি আছে? হ্যাঁ, পুরোটাই মিস্ট্রি।